সকাল 11টা, খণ্ড খণ্ড মিছিল নিয়ে জড়ো হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। উদ্দেশ্য একটাই, তিন দফা দাবিতে লং মার্চ টু যমুনায় অংশগ্রহণ করা। মিছিলে মিছিলে ছেয়ে গেছে পুরো শহীদ মিনার চত্বর। তাদের সাথে যোগ দেয় বিভিন্ন রাজনৈতিক সংগঠন ও ক্রীড়াশীল সংগঠনগুলো। এছাড়াও শিক্ষার্থীদের এই আন্দোলনে সংহতি জানিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা এবং কর্মচারীবৃন্দ। লং মার্চ টু যমুনার এই আন্দোলনে বাধা দেয়া হয় আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে। গুলিস্তান জিরো পয়েন্ট মোড়, সচিবালয়ের ভবনের সামনে সহ তিনটি জায়গায় পরপর বাধা দিয়ে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লং মার্চ টু যমুনা।
শিক্ষা নিয়ে বৈষম্য চলবে না, চলবে না। শিক্ষা নিয়ে বৈষম্য। আমরা
মৎস্য ভবন পার হয়ে কাকরাইল মসজিদের সামনে গেলে সেখানে পুলিশের সাথে সংঘর্ষ বেঁধে যায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে। কয়েক দফায় সংঘর্ষের পর সেখানেই বসে পড়েন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আপনারা জানেন যে ইউজিসিতে আমাদের রইসুদ্দিন ভাই, মোশাররফ স্যার সভাপতি শিক্ষক সমিতির এবং প্রধান স্যার, তারা তিনজন মিটিং করতে গেছেন। আমরা আপডেট আপনাদেরকে জানাবো, সেখানকার সফলতার উপর নির্ভর করে।
শিক্ষার্থীদের সাথে চলা সংঘর্ষে আহত হয় শিক্ষক, শিক্ষার্থী সহ সাংবাদিকরা।
এ সময় দেখা যায় শিক্ষার্থীরা অনড় অবস্থায় কাকরাইল মসজিদের সামনে অবস্থান নেয়। শিক্ষার্থীদের এ আন্দোলনে খোঁজখবর নিতে কিছুক্ষণ পরে আসেন উপদেষ্টা মাহফুজ আলম, কিন্তু বিধিবাম ঘটে অন্যরকম। অনাকাঙ্ক্ষিত তার মাথায় আসে পড়ে একটি খালি বোতল। সেই বোতলকে কেন্দ্র করে ঘটে যায় নানান কাহিনী।